সক্ষমতা।
নভেম্বর দেশে একটা অরাজকতার বিষয় নিয়ে হচ্ছে, এই ব্যাপারে আসলে বাড়তি কোনো আপনাদের?
না, আমরা হয়তো মাঠ পর্যায়ে এখানে প্রশিক্ষণ হচ্ছে। ১৩ই নভেম্বর কী হবে ওটা জানি না, ওর সঙ্গে আমাদের কোনো বার্তা দেওয়া হয় নাই সরকারিভাবে। আমরা প্রশিক্ষণের সঙ্গে জড়িত আছি, প্রশিক্ষণ নিয়ে ব্যস্ত, অন্য কোনো চিন্তা ভাবনা আপাতত আমাদের মাথায় নেই। বাড়তি না, এখন আমাদের ফায়ারিং আছে শুক্রবারে লালমাইতে, ফায়ারিংয়ের প্রস্তুতি চলছে, ফায়ারিং সংক্রান্ত প্রশিক্ষণ হচ্ছে আর কি।
এবং এই যে বর্তমান সরকারের সুযোগ সুবিধা আনসার বাহিনী কেমন দেখছেন? কেমন?
সুযোগ সুবিধা চলমান আছে আগের মতোই। এখন হলো নির্বাচন কেন্দ্রিক প্রশিক্ষণটা, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনে কয়েক লক্ষ, ৭ লক্ষ আর কি আনসার ভিডিপির সদস্য মোতায়েন হবে, সেই উপলক্ষে প্রশিক্ষণটা চলছে আর কি।
আপনার আন্ডারে যে আনসার বাহিনী আছে, সক্ষমতা কেমন দেখছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সক্ষমতা বৃদ্ধির জন্য, এদের স্কিল বৃদ্ধির জন্য আমরা চেষ্টা করছি, ইনশাল্লাহ ১০০% এদের বৃদ্ধি হবে আর কি সক্ষমতা।
নভেম্বর দেশে একটা অরাজকতার বিষয় নিয়ে হচ্ছে, এই ব্যাপারে আসলে বাড়তি কোনো আপনাদের?
না, আমরা হয়তো মাঠ পর্যায়ে এখানে প্রশিক্ষণ হচ্ছে। ১৩ই নভেম্বর কী হবে ওটা জানি না, ওর সঙ্গে আমাদের কোনো বার্তা দেওয়া হয় নাই সরকারিভাবে। আমরা প্রশিক্ষণের সঙ্গে জড়িত আছি, প্রশিক্ষণ নিয়ে ব্যস্ত, অন্য কোনো চিন্তা ভাবনা আপাতত আমাদের মাথায় নেই।
শুধু নির্বাচন?
হ্যাঁ, আমাদের নির্দেশনা শুধু নির্বাচন কেন্দ্রিক।
যাদেরকে ট্রেন করাচ্ছেন, কেমন বুঝছেন, কতটুকু দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, চেষ্টা চলছে, ওরা চেষ্টা আছে, ছেলেরা অনেক ভালো ভালো প্রশিক্ষণ করতেছে, রেগুলারই আসে, ইনশাল্লাহ ওরা পারবে।
আছে আনুমানিক?
হ্যাঁ, ৯০ জন এখানে ট্রেনিং হচ্ছে লাকসাম উপজেলায়।
আপনি কি লাকসাম উপজেলারই?
না, আমার ইউনিট হলো রামগঞ্জ লক্ষ্মীপুর, ১৮ ব্যাটালিয়ন। আমি কুমিল্লাতে ইয়াতে সংযুক্ত আছি আর কি।